পৃথিবীতে আমরা যা দেখি কোনো কিছুই কিন্তু বর্ণহীন না, অর্থাৎ কালারহীন না। আমরা অনেক সময় বলি যে পানির কোনো রং নেই। হ্যাঁ, আসলে কি তাই? রংহীন কোনো জিনিস আমরা আসলে দেখতে পাই না। পানির কোনো নির্দিষ্ট রং নাই, কথাটা ঠিক নয়। পানির যে রং, ওটা তার নিজস্ব রং, পানির নিজস্ব কালার আছে, ওটা হচ্ছে তার কালার, অর্থাৎ পানি কালার। তো তেমনিভাবে প্রত্যেকটা দৃশ্যমান বস্তুর কিন্তু নির্দিষ্ট কালার আছে। তাহলে কোনো জিনিসকে বর্ণহীন বলার সুযোগ নাই। তেমনিভাবে প্রত্যেকটা মানুষের কিন্তু কালারফুল লাইফ। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের জীবন অনেক কালারফুল, অনেক বৈচিত্র্যময়। কাউকে মূল্যহীন ভাবার সুযোগ নাই। যেমন কোনো বস্তুকে বর্ণহীন ভাবার সুযোগ নাই, বৈজ্ঞানিকভাবে সুযোগ নাই, তেমনিভাবে কোনো মানুষকে মূল্যহীন ভাবার সুযোগ নাই। হুম, অনেক কালারফুল, তার তার কাছে তার জীবনটা অনেক কালারফুল। আমি হয়তোবা জানতে পারছি না, বুঝতে পারছি না হুম যে আসলে কই ও তো কিছু করে না, বা ও কোনো কাজের না, হ্যাঁ ওকে তো দেখা যায় না, হুম সব কোনো কাজে। হ্যাঁ, তো আমি তো আমি ওয়াটারের কালার তো এতদিন দেখি নাই, পানির কালার হয় এটা তো আমি ভাবি নাই। হুম তো তেমনিভাবে যখন আমি ভাবতে শুরু করব, তখন কিন্তু আবিষ্কার হবে হুম, যে প্রত্যেকটা মানুষ কতটা নিজের কাছে মূল্যবান। এই যে মানুষকে না বোঝা বা মানুষকে না চেনা বা না দেখা ভিন্নভাবে, এটাই কিন্তু মানুষকে অহংকারী করে তোলে, মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। তো আমরা প্রত্যেকটা মানুষকে মর্যাদা দেওয়ার চেষ্টা করব, আর প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা বস্তুর যে আলাদা আলাদা মূল্য আছে, আলাদা মর্যাদা আছে, আলাদা ক্যারেক্টার আছে, আলাদা রং আছে, সেটাকে উপলব্ধি করে আমি আমার জীবনের জীবনের যে রং সেটাকে ছড়ানোর চেষ্টা করব এবং অন্যের রংটাকেও দেখার চেষ্টা করব। তাহলে আশেপাশটাই কিন্তু অনেকভাবে চমৎকারভাবে রঙিন হবে। হুম, কিন্তু বর্তমানে এই রঙিন দুনিয়াটা আমরা অন্যভাবে রঙিন মনে করছি। হ্যাঁ, মানে কেমন জানি কোথায় চারিদিকে মানে এক ধরনের যুদ্ধ বিগ্রহ চলছে, একদিকে ব্যঙ্গাত্মক ব্যাপার চলতেছে, আরেকদিকে সার্কাস চলছে, হুম আরেকদিকে মানে সোশ্যাল মিডিয়া বা এই যে বিভিন্ন এতে খ্যাত মার্কা বিভিন্ন মজার আয়োজন চলছে, যেগুলো আসলে কালারফুল না।
হ্যাঁ, এগুলো সাময়িকভাবে মনে হবে যে অনেক ভালো কিছু আমি মনে হয় এনজয় করছি, এন্টারটেনমেন্ট করছি, কিন্তু আসলে তা না। জীবনের প্রতি উপলব্ধি যদি না আসে, জীবনকে যদি কালারফুল মনে না হয়, তাহলে এই জীবনটার আসলে কোনো মূল্য থাকে না। অন্যান্য প্রাণীর মতো আমরা নির্দিষ্ট সময় পৃথিবীতে থেকে পৃথিবী থেকে বিদায় নিই। তো এই কালারফুল লাইফটাকে আমরা আরও কালারফুল করি, অন্যের কালারটাকে দেখার চেষ্টা করি এবং পানি রংহীন বা কালারহীন বা বর্ণহীন এটা মনে করে পানিকে যেরকমভাবে এতদিন স্বীকৃতি দেই নাই, সেরকমভাবে আশেপাশের অনেক মানুষকে এইভাবে মূল্যহীন মনে করে যে স্বীকৃতি দেই নাই, তাদেরকে খুঁজে খুঁজে হুম গভীরভাবে চিন্তা করে মর্যাদা দেওয়ার চেষ্টা করি। দেখব যে আমি অনেক সম্মানিত হচ্ছি এবং আমিও অনেক কালারফুল জীবন পাচ্ছি। তো সবাই রঙে রঙিন হই।